ব্রিটেনের ভল্টে রাখা অন্তত 100 টন সোনা দেশে ফেরাচ্ছে আরবিআই, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। 1991 সালের পর এই প্রথম এত পরিমাণ সোনা ঢুকছে আমাদের দেশে। ভারতের কাছে এই মুহূর্তে সোনা রয়েছে 822.1 টন। এর মধ্যে 413.8 টন সোনা বিদেশের ভল্টে রয়েছে। 23 টনের মতন সোনা আরও কিনেছে ভারত গত বছরই। বিদেশের ভল্টে পড়ে থাকা সেই সব সোনা ধাপে ধাপে দেশে ফেরাচ্ছে আরবিআই। অথচ একটা সময় চন্দ্রশেখর সরকারের আমলে অর্থনৈতিক সংকট আসে, দেশের সোনা বিদেশে বন্ধক রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। 400 মিলিয়ন ডলার সংগ্রহের জন্য ব্যাংক অফ ইংল্যান্ড এবং ব্যাংক অফ জাপানকে 46.91 টন সোনা বন্ধক দিয়েছিল, সেটিও দেশে ফেরানো হচ্ছে। মনমোহন সিং সরকারের আমলে আইএমএফ থেকে 200 টন সোনা কিনেছিল আরবিআই। আর এত বিপুল পরিমাণে সোনা আনার জন্য বিশেষ বিমানেরও ব্যবস্থা করা হয়েছে।